আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো কাঁঠালের জুস। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। জুস তৈরি করার জন্য এখানে নিয়েছি কিছু কাঁঠালের কোষ, নিয়েছি এক গ্লাস দুধ, নিয়েছি কিছু আইস কিউব, 2 টেবিল চামচ চিনি। এখন কাঁঠালের কোষ থেকে বিচিগুলো আলাদা করে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাঁঠালের কোষ থেকে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন বিচি ছাড়ানো কাঁঠালের কোষগুলো ব্লেন্ডারের জারে তুলে নেব ব্লেন্ড করে নেওয়ার জন্য। দেখুন, ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। চিনি পরিমাণটা ডিপেন্ড করবে আপনার কাঁঠালের মিষ্টির উপর। কাঁঠাল যদি মিষ্টি বেশি হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। দিয়ে দিলাম এক গ্লাস দুধ। এখন সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, এই জুসটা তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা আমার রেসিপিটি ফলো করে একবার হলেও এভাবে কাঁঠালের জুস তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। ছোট থেকে বড় সবাই এই জুসটা অনেক পছন্দ করবে। দেখুন বন্ধুরা, কাঁঠালের জুসটা আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন একটি ছাঁকনিতে ঢেলে দিলাম সেঁকে নেওয়ার জন্য। জুসটা যদি ছাঁকনিতে ছাঁকা হয়, এতে করে জুসটা খেতে খুবই স্মুথ হয়, খুবই ভালো লাগে। দেখুন, সেঁকে নেওয়ার পর অবশিষ্ট যে অংশগুলো রয়ে গেছে এগুলো ফেলে দেব। জুসগুলো এখন গ্লাসে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, জুসগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুস্বাদু। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।